ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে একটুখানি লেট হয়ে গেল। এটা হচ্ছে রথের দিন বিকালবেলা, আমরা বিকালবেলা বেরিয়েছিলাম রথ দেখার জন্য। তো বিকালবেলা বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে, মেয়ের বন্ধুকে নিয়ে আমরা রথ দেখার জন্য। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে বেশি টাকা পয়সা কোনো কিছু খরচ হয় না, একটুখানি নেটের প্রয়োজন হয় আর কিছুই না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে টিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। নতুন নতুন আরও অনেক মজাদার ভিডিও আসতে চলেছে। তো দেখো রথের মেলায় যাওয়ার আগেই রথ দেখতে পেয়ে গেলাম। তো একটু দাঁড়িয়ে পড়লাম, মেয়ে যেহেতু রথের দড়ি কখনোই টানিনি, ও একটু টানবে বলে। আর এইগুলোকে দেখে, বাচ্চা কাচ্চাগুলোকে দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এরকমভাবেই ঠিক সাজিয়ে গুজিয়ে রথ নিয়ে বেরিয়ে পড়তাম আর সবাইকে প্রসাদ দিতাম আর টাকা দিত, ওই টাকাগুলোকে জমিয়ে রাখতাম, পরে গিয়ে পাঁপড় ভাজা খেতাম। কারা কারা এরকম ছোটোবেলায় করতে একটু বলো তো আমাকে কমেন্টস করে। আমরা কিন্তু করতাম, খুব মজা হতো জানো তো। আর এখনের বাচ্চাগুলো তো এরকম মজা করতেই পারে না, কারণ হচ্ছে ওরা সময়ও পায় না কিছু না, আর স্কুলও ছুটি থাকে না তাদের। আর এখন তো মানে প্রায় মেলাও খুব একটা বসেও না, আগে তো মেলা বসতো, কি সুন্দর পাঁপড় ভাজা হতো, অনেক মজাই না হতো। এখন সেগুলো আর পাওয়া যায় না। যাই হোক, তারপরে দেখো চলে আসলাম রথ দেখার জন্য। তো এখানে রথ হয় দু বছর ধরে, আমাদের বাড়ির প্রায় পাশাপাশি। আগে অনেকটা দূরে গিয়েই রথ দেখতে যেতে হতো, কিন্তু এখন বাড়ির সামনাসামনিই রথ দেখতে পাওয়া যায়। তাই চলে গেছিলাম মেয়েকে নিয়ে আর মেয়ের বন্ধুকে নিয়ে একসাথে। তো দেখো এখানে ছোট রথ প্রথমে বেরিয়ে গেল, এই যে সবাই দড়ি টানতেই ব্যস্ত, এটাই তো খুব মজার না। দেখো এক এক করে রথগুলোকে বের করা হলো। প্রথমে হচ্ছে ছোট রথটা বেরালো, তারপর এবার হচ্ছে বড় রথটা বেরোবে। তারপর এই এরিয়ার মধ্যেই ঘোরানো হবে, তারপর নিয়ে এসে এই মন্দিরেই রেখে দেওয়া হবে। তারপরে দেখো জগন্নাথ দেবের প্রসাদও একটুখানি পেয়ে গেছি আমরা। তারপরে দেখো এই যে রথগুলোকে এবার বের করবে বলে সবাই একটুখানি জগন্নাথ দেবের নাম কীর্তন একটু করে নিল প্রথমেই। তারপর আমার মেয়ে তো ভীষণই খুশি হয়েছে, ও একটুখানি কীর্তন সেরে নিল জানো তো। ও কীর্তন এগুলো করতে না ভীষণ ভালোবাসে। দেখো এখানে বক্স নিয়ে যাওয়া হবে, নাচও হবে, নাচ করতে করতে যাবে। তো সবাই ঠাকুরের গানে নাচবে, তার জন্য আগে বক্সগুলোকে বের করে দেওয়া হলো। তারপরে এই রথটা, বড় রথটাকে সবাই মিলে টানবে, সেই কারণে রথগুলো বেরিয়ে গেল। তখন আমরা বাড়ি আসার পথে দেখলাম যে একটা জায়গায় পাঁপড় দিচ্ছে, তো ওইখানে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে পাঁপড়গুলোকে বাচ্চাগুলোকে খাইয়ে নিলাম, খাইয়ে দাইয়ে তারপরে আমরা মেলায় যাব বলে প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু দেখো বৃষ্টি চলে আসলো, তারপর বাড়ি চলে আসলাম। বৃষ্টিতে আর কি যাওয়া যায় বাচ্চা কাচ্চাকে নিয়ে, একই রাস্তা পুরো কাদা হয়ে যাবে, সেই কারণে চলে আসলাম। পাঁপড় ভাজা তো তেমনভাবে খেতেও পারলাম না। তারপরে মা দেখি পাঁপড় ভেজেছে বাড়িতেই, তারপর বাড়িতেই একটুখানি পাঁপড় ভাজা খেয়ে নিলাম। চলো ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই বলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।